বাংলাদেশে NEIR system চালু হয়েছে, আর এই সিস্টেম চালু হওয়ার ফলে আপনার হারিয়ে যাওয়া মোবাইলের নেটওয়ার্ক আপনি বন্ধ করতে পারবেন, সেটার জন্য রিপোর্ট করতে পারবেন, এমনকি আপনার হাতে থাকা মোবাইলটি এই NEIR সিস্টেমে রেজিস্ট্রেশন আছে নাকি নেই খুব সহজে চেক করতে পারবেন। আর যদি রেজিস্টার থাকে, আপনারা ডিরেজিস্টার করতে চান, সেটারও সুযোগ পাবেন। তো কিভাবে NEIR ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে এই সুযোগ সুবিধাগুলো নেবেন বিস্তারিত A to Z জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ওকে, প্রথম কাজ হবে যে কোনো একটা ব্রাউজারে চলে আসুন। আমরা গুগল ক্রোমে চলে এসেছি। এরপর আপনাদের শুধু কাজ হবে NEIR BTRC লিখে সার্চ করবেন। যখনই এটা লিখে সার্চ করবেন আপনাদের সামনে প্রথমেই অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে। আপনাদের শুধু কাজ হবে NEIR BTRC লিখে সার্চ করে তাদের এই যে অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে neir.btrc.gov.bd, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আর ভালো ব্যাপার হচ্ছে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা ছাড়াই আপনাদের মোবাইলটা এই NEIR সিস্টেমে রেজিস্ট্রেশন আছে কিনা সেটা কিন্তু খুব সহজে আপনারা চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন? চেক করার জন্য আপনাদের মোবাইলের প্রথমত IMEI নাম্বারটা খুঁজে বের করতে হবে। সেটা কিভাবে খুঁজে বের করবেন? সেটা খুঁজে বের করার জন্য আপনাদের মোবাইলের ডায়াল প্যাডে চলে আসুন। তারপর একটি কোড ডায়াল করার প্রয়োজন হবে। কোডটি হচ্ছে *#06 দিবেন, *#06, তারপর আরও একটা হ্যাশ দিয়ে দিবেন। তাহলে আপনাদের মোবাইলের IMEI নাম্বারটা পেয়ে যাবেন। এটা আপনারা কপি করবেন বা কোথাও লিখে নেবেন। তো কপি করা হলে, লিখে নেওয়া হলে তারপর আপনাদের কাজ হবে আবারও NEIR BTRC যে ওয়েবসাইটটা আছে অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসুন। আচ্ছা, আমাদের এখানে নেটওয়ার্ক সমস্যা ছিল, এখন কিন্তু নেটওয়ার্ক ভালো আছে। আমরা আমাদের IMEI নাম্বারটা দিয়েছি। তারপর দেখুন এই যে চেক লেখা আছে, এই চেকের এখানে একটা ক্লিক করব। তারপরেই দেখুন এই যে আমাদের মোবাইলটা কিন্তু NEIR সিস্টেমে নিবন্ধিত রয়েছে এবং ব্যবহৃত হচ্ছে, এটা কিন্তু দেখাচ্ছে। আর যদি NEIR সিস্টেমে আপনার যদি মোবাইলটা নিবন্ধিত না থাকে, রেজিস্টার না থাকে, তাহলে কিন্তু এখানে সেটাও বলে দিবে। তো আমাদের কিন্তু আছে। এইভাবে খুব সহজে আপনারা চেক করতে পারবেন NEIR সিস্টেমে আপনার মোবাইলটা রেজিস্টার বা নিবন্ধিত আছে কিনা, এমনকি ব্যবহৃত হচ্ছে কিনা। তো এটা দেখাচ্ছে মানে আপনাদের কিন্তু ওকে আছে। তো আমাদের কিন্তু এখান থেকে ওকে আছে। এখন আমরা এটা কেটে দিচ্ছি। এবার আরও সুযোগ সুবিধা নেওয়ার জন্য অবশ্যই NEIR এই ওয়েবসাইটে কিন্তু একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। তাহলে অ্যাকাউন্ট কীভাবে খুলবেন? অ্যাকাউন্ট খোলার জন্য এই যে ওপরে লগ ইন লেখা আছে, লগ ইনের এখানে একটা ক্লিক করবেন। এরপর অ্যাকাউন্ট খোলার জন্য এই যে নিচে দেখুন সাইন আপ লেখাটা আপনাদের খুঁজে বের করতে হবে। এই সাইন আপের এখানে একটা ক্লিক করতে হবে। আমরা এখান থেকে সাইন আপে ক্লিক করব। ব্যাক করে দিয়েছি, আবারও আসবো, আবারও এই পেজে গিয়ে লগ ইনে একটা ক্লিক করব। তারপর এখান থেকে সাইন আপে একটা ক্লিক করে দিচ্ছি। তো সাইন আপে গিয়ে কী কী ইনফরমেশন লাগবে অ্যাকাউন্ট খুলতে সেগুলো আমি আপনাদেরকে জানাতে চাই। এই যে আপনাদের কাজ হবে আপনাদের NID card অনুযায়ী আপনাদের ফার্স্ট নেম দিয়ে দিবেন, আপনাদের লাস্ট নেম দিয়ে দিবেন, তারপর ইউজার নেম। ইউজার নেম হচ্ছে সবগুলো আপনারা অবশ্যই মানে ছোটো হাতের সংখ্যা দিতে হবে, ক্যাপিটাল লেটার দিলে হবে না, স্মল লেটার দিয়ে দিবেন। ছোটো হাতের আপনার নামটা দিয়ে কিছু সংখ্যা দিতে পারেন, কোনো স্পেস না দিয়ে এটা একসাথে দিয়ে দিবেন। এরকম একটা ইউজার নেম আপনাদের দিতে হবে। তারপর হচ্ছে 0 সহ আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা দিবেন। তারপর আপনাদের কাজ হবে চুজ ভেরিফিকেশন টাইপ, মানে কি দিয়ে এখানে ভেরিফাই করতে চাচ্ছেন। এখানে ক্লিক করলেই দেখবেন smart card, national ID card, passport, driving licence, এগুলো দিয়ে আপনারা কিন্তু এখানে অ্যাকাউন্টটা খুলতে পারেন, ভেরিফিকেশন করতে পারেন। তো স্মার্ট কার্ড এনআইডি এটা সিলেক্ট করে দিবেন, কারণ আমি এখানে লক্ষ্য করেছি বর্তমানে ন্যাশনাল আইডি কার্ড দিয়ে আমি লাস্টের ডিজিট দিয়ে আমার হচ্ছিল না, এই জন্য আমি স্মার্ট কার্ড দিয়ে আমার ন্যাশনাল কার্ডের আমি 4টা ডিজিট দিয়েছি, তারপর মূলত আমার অ্যাকাউন্টটা খোলা গিয়েছে। তো এই জন্য আপনাদেরও যদি সমস্যা দেখা দেয় স্মার্ট কার্ড এনআইডি এটা সিলেক্ট করবেন। তারপর এনআইডি কার্ডের, আপনাদের এনআইডি কার্ডের লাস্টের 4টা ডিজিট, মানে পুরোপুরি দেওয়ার দরকার নেই, এনআইডি যে নাম্বারটা আছে সেটা লাস্টের 4টা ডিজিট দিয়ে দিবেন। তারপর আপনাদের কাজ হবে আপনাদের একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন, হ্যাঁ স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড আরও একবার দিবেন। এরকম সকল ইনফরমেশন দিয়ে আপনাদের শুধু কাজ হবে এই যে রেজিস্টার একটা ক্লিক করবেন। সব কিছু ওকে থাকলে দেখবেন আপনাদের নাম্বারে একটা কোড আসবে, সেই কোডটা দিবেন, তাহলে আপনাদের একটা অ্যাকাউন্ট এখান থেকে খোলা হয়ে যাবে। এইভাবে আপনারা NEIR সিস্টেমে কিন্তু একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন। অ্যাকাউন্ট খোলার পরে এইবার কি কি সুযোগ সুবিধা পাবেন? অ্যাকাউন্ট খোলার পরে এই যে প্রোফাইলের যে একটা লগো আইকন আছে, এখানে একটা ক্লিক করার পরে এই যে মাই ডিভাইস লেখা আছে, মাই ডিভাইসের এই পেজে আসলেই দেখতে পারবেন আপনাদের এনআইডি দিয়ে আপনাদের আসলে কতগুলো মোবাইল রেজিস্ট্রেশন করা আছে, সবগুলো মোবাইলের কিন্তু IMEI নাম্বারটা দেখাবে। কিন্তু বর্তমানে যেহেতু ওয়েবসাইটটা নতুন চালু হয়েছে, কিছু সমস্যা বা সার্ভার ইস্যু দেখা দিতে পারে। দেখা যাচ্ছে আপনার অল্প মোবাইল রেজিস্ট্রেশন আছে কিন্তু অনেকগুলো মোবাইল দেখা যাচ্ছে, এগুলো আসলে বর্তমানে একটু সমস্যা দেখা দিতে পারে, কিন্তু এগুলো খুব দ্রুত আশা করি তারা সমাধান করবে। এগুলো সমাধান আশা করি খুব দ্রুত আমরা পেয়ে যাব, মানে যত সার্ভার ইস্যু আছে, প্রবলেম আছে, সেগুলো সমাধান হয়ে যাবে। তো আপাতত কিছু প্রবলেম দেখালে সেগুলো আপনারা একটু অপেক্ষা করবেন, পরে কিন্তু এগুলো ঠিক হয়ে যাবে। তো এখন আসা যাক, আমাদের মোবাইল একটা হারিয়ে গিয়েছে, আমরা সেই মোবাইলটার জন্য রিপোর্ট করব বা সেই মোবাইলের নেটওয়ার্কটা কীভাবে বন্ধ করব। বন্ধ করার জন্য সেই মোবাইলের IMEI নাম্বারটা আপনারা খুঁজে বের করবেন। এরপর কাজ হবে এই যে 3 ডট পেয়ে যাচ্ছেন, এই 3 ডটে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের মোবাইলটা যদি চুরি হয়ে যায়, আপনারা যদি সেই মোবাইলের নেটওয়ার্কটা বন্ধ করতে চান তাহলে যে মার্ক অ্যাজ স্টোলেন এখানে একটা ক্লিক করবেন। আর যদি হচ্ছে বাংলা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করেন তখন দেখাবে যে মোবাইল চুরি হয়ে গেলে এখান থেকে আপনারা সেটা বাংলাতে দেখাবে, সেটা আপনারা দেখতে পারবেন। তো এরপরে আপনাদের কাজ হবে অবশ্যই রিপোর্ট করার জন্য আগে থেকেই থানাতে গিয়ে একটা জিডি করতে হবে বা অনলাইনে একটা জিডি করবেন, সেই জিডির কপিটাও কিন্তু এখান থেকে লাগবে। তারপর আপনাদের কাজ হবে আপনাদের লাস্ট ইউজে যেই মোবাইল নাম্বারটা আপনারা মোবাইলে ব্যবহার করেছিলেন সেই মোবাইল নাম্বারটা দিবেন, মানে হারিয়ে যাওয়া মোবাইলে যেই সিমটা ছিল সেই মোবাইল নাম্বারটা দিবেন সর্বশেষ, সেই মোবাইল নাম্বারটা দিয়ে জিডির কপিটা এখান থেকে সিলেক্ট করে দিয়ে সাবমিট করে দিবেন। তাহলেই কিন্তু সেই মোবাইলের নেটওয়ার্কটা কিন্তু বন্ধ করে দেওয়া হবে এবং একটা রিপোর্টও কিন্তু হয়ে গেল। আপনারা জিডি করবেন, জিডি কপিও পাঠালেন, এতে করে একটা রিপোর্টও কিন্তু হলো। দেখা যাচ্ছে মোবাইলও কিন্তু পরবর্তীতে তারা সব কিছু দেখে একটা সময় গিয়ে আপনি মোবাইলও পেলেও পেতে পারেন। আরও আপনি যদি পদক্ষেপ গ্রহণ করেন, এমনকি তারা যদি এটা মানে এই কাজটা হাতে নেয়, দেখা যাচ্ছে মোবাইলও পাওয়া গেলেও যেতে পারে। না গেলে দেখা যাচ্ছে এখান থেকে মোবাইল নেটওয়ার্কটা অন্তত বন্ধ হয়ে যাচ্ছে, যেই ব্যক্তি চুরি করেছে সে কিন্তু মোবাইলে কিন্তু আর সিম ব্যবহার করতে পারছে না। ঠিক আছে, এইভাবেই কিন্তু আপনার হারিয়ে যাওয়া মোবাইলের জন্য আপনি রিপোর্টও করতে পারেন এবং সেই মোবাইলের নেটওয়ার্কটাও বন্ধ করতে পারেন। এমনকি আরও একটা মাধ্যম আছে, এই থ্রি ডটে ক্লিক করার পরে আপনারা আরও একটা অপশন পাবেন, সেটা হচ্ছে এই যে মোবাইল যে রেজিস্টার আছে কিন্তু কোনো একটা মোবাইল মনে করেন আপনারা ডি রেজিস্টার করবেন। ডি রেজিস্টার কখন করবেন? মনে করেন আপনি সেই মোবাইলটা বিক্রি করতে চাচ্ছেন, এখন আরও একজন সে তো তার সিম আসলে রেজিস্ট্রেশন করে মানে আপনি মানে সেই ব্যক্তিটা তার সিম দিয়ে রেজিস্ট্রেশন করতে চাচ্ছে, তখন আপনাকে অবশ্যই ডি রেজিস্টার করে সেই ব্যক্তির মোবাইল নাম্বারটা এখান থেকে দিয়ে দিতে হবে। তাহলে সেটা কখন কিভাবে করবেন? এই যে ডি রেজিস্টার লেখা আছে এখানে একটা ক্লিক করবেন। এরপর আপনাদের বর্তমান যে মোবাইল নাম্বারটা ব্যবহার হচ্ছে যে সিমটা, সেই নাম্বারটা এখানে দিবেন। এমনকি আপনাদের এনআইডির লাস্টের 4টা ডিজিট দিয়ে দিবেন। এমনকি এরপরে যার কাছে মোবাইলটা বিক্রি করছেন বা যেই সিম দিয়ে মোবাইলটা ব্যবহৃত হবে সেই মোবাইল নাম্বারটা আপনারা দিবেন। সেই ব্যক্তির বা আপনাদেরই যদি আরেকটা সিম ব্যবহার করতে চান সেই পরবর্তী মোবাইল নাম্বারটা দিয়ে সাবমিটে একটা ক্লিক করে ডিরেজিস্টার করতে পারবেন। তারপর কিন্তু সেই মোবাইল আর নেটওয়ার্ক চলবে না, কিন্তু নতুন যেই সিম নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারটা সে যদি আবার প্রবেশ করে আবারও কিন্তু সে ব্যবহার করতে পারবে। এইভাবে প্রিয় দর্শক এই সুযোগ সুবিধাগুলো নিতে পারবেন। এমনকি আরও সুযোগ সুবিধা আছে, সেগুলো দেখার জন্য যে নিচে চলে আসবেন। একদম নিচে আসলে মনে করেন আপনার অ্যাকাউন্টটা রেজিস্টারই নেই, NEIR সিস্টেমে আপনার মোবাইলটা নিবন্ধিত নেই, তাহলে রেজিস্ট্রেশন কিভাবে করবেন, নিবন্ধিত কিভাবে করবেন, সবগুলো প্রশ্নের উত্তর কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এগুলো আরও ভালোভাবে দেখার জন্য আপনারা কিন্তু আপনাদের ল্যাঙ্গুয়েজটাও এখান থেকে বাংলা করে নিতে পারেন। এই যে মোবাইলের ডেস্কটপ সাইটটা আপনারা চালু করে নিলেই এই যে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করার সুযোগ পেয়ে যাবেন। এই যে ইংলিশ থেকে এখানে আপনারা বাংলা করে দিতে পারেন। তাহলে এই যে একদম নিচে গিয়ে এই যে সাহায্য প্রয়োজন আপনাদের যেই প্রশ্নগুলো আছে, আবার মোবাইল নিবন্ধন না থাকলে কিভাবে নিবন্ধন করতে পারেন, সেই আপনারা ডকুমেন্ট বা ইত্যাদি ইনফরমেশন কিন্তু এখানে পেয়ে যাবেন। আর আপনাদের যাদের মোবাইল রেজিস্ট্রেশন নেই, NEIR সিস্টেমে পাওয়া যায়নি, কিভাবে মোবাইলটা রেজিস্ট্রেশন করবেন অনলাইনে বা অফলাইনে, এ বিষয়ে যদি আলাদা ভিডিও চান কমেন্ট করে জানাবেন। বেশি কমেন্ট পেলে সেই বিষয়ে আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।